সত্যদীপ, চিকিৎসকরা এখন কি বলছেন, কোন পথে নিয়ে যাবে তাদের আন্দোলন, কিভাবে কাটবে জট?
Monet Perfumes, your personal signature.
দেখো, প্রথমেই দেখাই যে আন্দোলনের চতুর্থ দিন, তিন রাত কেটে গিয়েছে সেই সময়ের ছবি, যেখানে তুমি দেখতে পাচ্ছ একদিকে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু রাতভর যেভাবে তারা স্লোগান দিয়েছেন, গানের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন, ঠিক একইভাবে ভোর থেকেও কিন্তু সেই একই ছবি লক্ষ্য করা যাচ্ছে। এবং তুমি যেমনটা বলছিলে যে কোন পথে যাবে এই আন্দোলন, আগেই জুনিয়র ডাক্তারদের থেকে জানা গিয়েছে যে তারা কিন্তু গতকালই জানিয়ে দিয়েছিলেন যে এই যে তেত্রিশ দিন কেটে গেল, এরকম তেত্রিশ দিন তারা প্রয়োজনে আরো থাকতে পারেন, এভাবেই পথে থাকতে পারেন। সেই যে হুঁশিয়ারি, সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে এখনো পর্যন্ত কিন্তু সেই একইভাবে আন্দোলন চলছে। অর্থাৎ আগের থেকে গতকালের যে নবান্নের বৈঠক ভেস্তে গিয়েছে তারপর আগের থেকে যেন আন্দোলনের তীব্রতা বেড়েছে কিছুটা বলা যেতে পারে, এবং সাধারণ মানুষ উল্লেখযোগ্যভাবে যোগ দিচ্ছেন। আমি সরাসরি কথা বলবো, আপনি কোত্থেকে এসেছেন?
দাদা, আমি কেষ্টপুর থেকে এসেছি। আপনি ওকে জিজ্ঞেস করুন, ও ভালো বলতে পারবে।
একেবারে অনেকেই সাধারণ মানুষ এসছেন, তারা কিন্তু আন্দোলনে যোগ দিতে এসছেন। আমরা রাত থেকে দেখছি, শুধু রাতে নয় সকালে যারা প্রাতঃভ্রমণকারী এবং অন্যান্য আশপাশের যারা নাগরিক তারা এসছেন, এবং অনেকে খাবার দাবার নিয়ে এসছেন সকালে আন্দোলনকারীদের দেওয়ার জন্য খাবার দাবার নিয়ে এসছেন। এবং তুমি দেখতে পাচ্ছ ফুটপাতে যারা বসে আছেন বয়স্ক নাগরিক, তারা কিন্তু অনেকেই তারা মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন। যারা এখানে এসে, আপনি কোত্থেকে এসছেন?
আমি নিউ টাউন থেকে। এই যারা আন্দোলন করছে ওরা তো আমাদের আন্দোলনটাই করছে, ওদের পাশে দাঁড়ানো, এটাই মুখ্য উদ্দেশ্য, আর তো কিছু নেই।
একেবারে পাশে থাকার বার্তা নিয়ে এরকম অনেকেই এসছেন, এবং পাশাপাশি এই সাধারণ মানুষের পাশাপাশি সমান্তরালভাবে কিন্তু জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন তা কিন্তু চলছে। সব মিলিয়ে এখনো পর্যন্ত কিন্তু অন্যান্য আগের যে কয়েকদিন সেরকমই কিন্তু স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনে সরগরম।
হ্যাঁ একদম, দেখার এটাই যে একজন প্রবীণ ব্যক্তি তিনি বলছেন ওরা তো আমাদের আন্দোলনটাই করছে, অর্থাৎ বুঝতেই পারছেন সাধারণ মানুষ এবং ডাক্তাররা মিলেমিশে আন্দোলনটাকে কোন চেহারা দিয়েছেন।